আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি এখন যে সেতুটার উপর দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মোল্লাহাট সেতু। দেখেন সেতুটা, এই পাশটা একটু দেখাই। একসময় খুবই জনপ্রিয় সেতু ছিল, এখনও মোটামুটি আছে। তো এখানে ভাবলাম যে সকালবেলায় একটু ভিডিও করি। আমরা যখন ছোটবেলায় এখান থেকে যাইতাম, ওই পাশে একটা একদম ওইদিকে ফেরি ছিল, ফেরি পার হয়ে যেতাম, তখন এই সেতু হয় নাই। এখন মোটামুটি অনেক সুন্দর সেতু। দেখেন একটা ট্রলার যাচ্ছে ব্রিজের নিচ দিয়ে। তো এখনো বিকালবেলায় প্রচুর পরিমাণ আড্ডা হয় এখানে। হ্যাঁ, সেতুর ওই সাইডটা দেখেন, ওই সাইডটাও দুই তিনটা ট্রলার আসছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। এক চাচা সুন্দর করে নৌকা চালায় আসতেছে, সম্ভবত এই আপনার লোক পারাপার করে এখনো। ওইখানে প্রচুর পরিমাণ ট্রলার আছে দাঁড়ানো, দেখেন। ভালো থাকবেন সবাই, মাঝে মাঝে ঘুরতে আসবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।